শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নাম। পাতা ভরা শব্দ টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে যাক, শুধু বেঁচে থাক অভিমান।
কি হয়েছে? কি হয়েছে? তোর সমস্যা কি? কি সমস্যা বল, তোর কি সমস্যা আছে বল, বল কি সমস্যা আছে? হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে সকালবেলা যখন নাকি আমরা বিস্কিট ফিস্কিট খাই তখন ওকে হচ্ছে দিতে হবে। এটা হচ্ছে ওর সব সময়, মানে ওকে কিন্তু সকালবেলা দেওয়া হয়ে গেছে, তাও যতবার খাবো ততবার দিতে হবে। আর বিস্কিট এখন ঘরে নেই, এক পিসই রয়েছে, এটা এখন আমি খাবো, এখন ডাকছে ওই কারণেই যে বিস্কুটটা ওকে দিই। এটা হচ্ছে ওর প্রবলেম। তো যাই হোক,
নিচের ঘরে বাবা মার কাছ থেকে খেয়েছে, ঠাকুমার কাছ থেকে খেয়েছে, আমার কাছ থেকে খেয়েছে, এখন আবার তোমার কাছ থেকে।
এরকমই করে। আর আমার বাড়ির ব্যাকগ্রাউন্ডটা দেখলে কিন্তু তোমরা জানি বলবে যে কি অবস্থা করে রেখেছে, কিছু করার নেই, আমার বাড়িতে কাজ চলছে তোমরা জানো। তো ওই বারান্দার সব কিছু আমাকে এখন ব্যালকনিতে এনে রাখতে হয়েছে, মানে যাচ্ছে তাই অবস্থা। যতদিন না বাড়ির কাজ কমপ্লিট হচ্ছে আমি কিচ্ছু গোছাতে পারছি না, তো এগুলোকে প্লিজ একটু ইগনোর করে যাও। তো যাই হোক, চলো ইন্ট্রোটা দিই। হে গাইজ, গুড মর্নিং সবাইকে। তো dipsarmi lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমি অনেকটা ভালো আছি, অনেকটা সুস্থ আছি। আর আজ হচ্ছে কিন্তু সানডে, আর সানডে আর আজকে সকালটা এত সুন্দর একটা ওয়েদার, তো ভাবলাম যে চলো আজকে একটা ব্লগ স্টার্ট করা যাক। সারাদিন কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করবো আজকের ব্লগে। তো চলো তার আগে তোমাদেরকে আমি একটু আমাদের বাইরের ওয়েদারটা দেখিয়ে দিই। বাইরের ওয়েদারটা দেখো, দুদিন ধরে সমানে বৃষ্টি পড়ছে। আর এইদিকে দেখেছো ওই মিস্ত্রিরা ঢালাই করবে, আমাদের লিন্টন ঢালাই হবে, তো সেজন্য মিস্ত্রিরা এখানে কাঠ ফাট রেখে গেছে, কিন্তু বৃষ্টি না কমলে তো আর সে সমস্ত কাজ বাজ কিছুই হচ্ছে না, কি আর করা যাবে। তো বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, বৃষ্টি, আকাশে মেঘ, দেখো মেঘ। বৃষ্টি এখন তোমরা চোখে দেখতে পারবে না, কারণ এখন বৃষ্টিটা অত জোরে হচ্ছে না, ঝিরিঝিরি হচ্ছে, তবে ক্যামেরায় পড়ছে, বুঝতে পারছো? এই হচ্ছে অবস্থা। আর একজনকে দেখো, দেখেছো ও বিস্কুট খাবে বলে কোথায় উঠেছে। ওর সমস্যা যে এত, খাওয়ার জন্য যে এত কেন পাগলামো করে, ডাকছে দেখেছো? দেখো কি ব্যাপার, কি ব্যাপার, কি গলার জোর দেখেছো বলো? এই একটা বিস্কুটের, ইস
হুম।
ছি, একটা বিস্কুটের থেকে যে ওকে আমি কি করে ভাগটা দিই। নেই এটাই খাবি, তোর কাছ থেকে আমি সরে যাই।
তো তারপর সোজা চলে এসেছি দেখো আমি নিচে। তো এসেই আর কি সকালের টিফিন বানাতে বসেছি। তো আজকে হচ্ছে খাওয়া হবে আমাদের বাড়িতে রুটি। তো মা বলল আটা মাখতে, তো সেজন্য আটা মাখছি। আর আমি কিন্তু আটা যখন নিই মানে একদম মেপেই নিই, মানে যে কটা রুটি হবে সে কটারই মানে আটা প্রয়োজন বুঝে নিই, তার থেকে বেশি নিই না, কারণ থেকে গেলে আবার মুশকিল। ওই এক্সট্রা রুটিগুলো না তখন পড়েই থাকে, কেউ খায় না, বুঝলে তো। হয় কুকুরকে দিতে হয় আর নইলে ফেলে দিতে হয়, পিঁপড়ে ধরে যায়। তো সেজন্য আমি চেষ্টা করি সবসময় মানে মেপে মেপে আটা নেওয়ার। আর এটা কিন্তু হয়েও যায়, মানে আমার করতে করতে আইডিয়াটা চলে এসেছে। তো যে কটা আর কি রুটি হয় সে কটাই আটাই আর কি আমার ঠিকঠাক নেওয়া হয়। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের সকালের আর কি রেডি হয়ে গেছে ব্রেকফাস্ট। তো আমি নিয়েছি দুটো রুটি আর সঙ্গে তরকা। তরকাটা কিন্তু মা বানিয়েছে। আর আজকের তরকাটা না সেরকম একটা না ভালো হয়নি, দেখে বুঝতেই পারছো রঙটা একটু কেমন হয়েছে। আসলে মানে কি বলবো, মশলা টশলা কিছু ছিল না, কোনো রকমের আর কি বানানো হয়েছে। বৃষ্টির দিন, সকাল থেকে বৃষ্টি পড়ছে, বুঝতেই পারছো।
বসে আছে মহারানী। মহারানী এখন গেটের সামনে বসে থাকবেন ম্যাডাম, কারণ কি বলো তো, এই যে তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছে, বাজারে যাবে। আর বাইরের ওয়েদার দেখো একটুখানি কেউ থামছে না, বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকে রবিবার, কি বলবো আর, প্রত্যেকটা রবিবার হলেই বৃষ্টি নামে। পুরো রবিবারগুলো আমাদের প্ল্যানগুলো সব নষ্ট হয়। একটা দিন ছুটি পাই। সাবধানে গাড়ি চালাবা। তোমাদের দাদাভাই কি সেই ছোট্টবেলার মতন রেইনকোট পরে কীরকম লাগছে তোমরা একটু কমেন্টে জানিও তো, একটু তাকাও। জাদু জাদু জাদুর মতন লাগছে তোমায়। সকালে টিফিন সেরে এখন বেরোচ্ছে বাজারে, বাজার টাজার নিয়ে আসবে, তারপর আবার দুপুরে রান্না বান্না হবে। হাত দিয়ে টানতে টানতে নিয়ে চলে গেল।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি ভগবান! সারাদিন যে এত বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি দেখতে দেখতে না আমি সত্যি ক্লান্ত হয়ে গেলাম। বৃষ্টি ভালো লাগে অবশ্যই, তবে আবার বেশি বৃষ্টিও না ভালো লাগে না, প্রচণ্ড প্যাচ প্যাচে লাগে আমার কাছে।
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি জানি কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রামধনুকে চাই, দেখেছ কি তাকে এই নীল নদীর ধারে। যাই হোক গাইস, গানটাকে ইগনোর করো, আমি গায়িকা নই, গাইতে পারি না, ভালো লাগে তাই একটু গাইলাম।
দেখো তোমাদেরকে বললাম না যে ও বসে থাকবে যতক্ষণ না বাজার বাজার নিয়ে আসবে, ও বুঝতে পারে যে বাজার আনতে গেছে। আর দুদিন ধরে নিরামিষ হয়েছে তো,
বলছি যে বাড়িতে একটা চিমনি আসবে, ঠিক আছে? দেখে নিও তো চিমনিটা।
দুদিন ধরে নিরামিষ হচ্ছে বলে ওর আজকে মাংসের জন্য মাছের জন্য পেট মানে ফেঁপে যাচ্ছে। আর এ কারণে গন্ধ শুকছিল যে কি এনেছে, মাছ এনেছে না মাংস এনেছে, একটু দেখি। এই দেখো দেখো দেখেছো, ও এখন সরবে না যতক্ষণ না এই মাছ দিয়ে বা মাংস দিয়ে ভাত খাবে।
ও মা, মা, একটা চিমনি আসবে, চিমনিটা দেখে নিও তো।
দেখি আগে কীরকম।
কিসের চিমনি ঠিকঠাক আছে কিনা দেখে নিও তো।
ওই শুকবি না ওটা, ওটার মধ্যে কিচ্ছু নেই।
আমি হয়তো ওই সময় বাবার সঙ্গে হয়তো ওপারেও থাকতে পারি।
চিকেন এনেছে, এই দেখ চিকেন এনেছে। শোক গন্ধ শোক, গন্ধ শোক, দেখেছিস? খাওয়াটা আজকে জমে যাবে। হ্যাঁ মিনি, খাওয়াটা আজকে জমে যাবে। চিকেনটাকে এখন ধোবো, তার আগে একটু ফ্রিজে রাখি। ওই দেখো ডাক শুনেছো? শোনো গন্ধ পেয়েছে বুঝেছো, ওই জন্য এখন ডাকটাই আলাদা হবে ওর। তো ওটা ফ্রিজে থাকুক। এদিকে আমি আলু পেঁয়াজগুলো কেটে রেডি করি, কারণ চিকেনটাকে তো ম্যারিনেট করতে হবে, তো সেজন্য।
রে তোরা তুই হেগে আনন্দ তো।
আনন্দ মানে আনন্দ, নাচছে লেজ তুলে। কে খাবে মিনি? কে খাবে মিনি? মাংস খাবে না? গন্ধ শোকো, গন্ধ কুতু, গন্ধ শোকো।
আচ্ছা।
রান্নাটা আজ মাই করবেন, তো আমি হচ্ছে হাতে হাতে একটুখানি গুছিয়ে দিলাম, এই আলু কেটে নিলাম। আর এদিকে চিকেনে দেওয়ার জন্য দেখো পেঁয়াজ, আদা, রসুন সব কাট কেটে দিয়েছি। আর এদিকে হচ্ছে বললো যে পটল পোস্ত করবে, তো সেই জন্য পটলটাকেও কেটে দিয়েছি। চিকেনটা হালকা কষিয়ে তারপর মা আমাকে একটু দিল টেস্ট করার জন্য। তো চলো খেয়ে বলি কীরকম হয়েছে। ঠিকই আছে, কিন্তু ওই ঝালটা মনে হলে ভালো হতো। হুম, লঙ্কা চিড়ে দিয়ে দাও।
বাবা, কি এমন জিনিস এনেছো তুমি! হাই গাইস, দেখো আমার বরের গিফট এসছে। এটা নাকি আমেরিকান গিফট, আমেরিকা থেকে নাকি এটা এসছে একটা পার্সেল। আমি জানিও না এটার মধ্যে কি আছে, আমাকে না বলেই ও ওটাকে অর্ডার করে দিয়েছে।
দেখো জিনিসটা,
বাবা, ছিঁড়েও ফেলেছো এর মধ্যে। কি এমন জিনিস এনেছো এত এক্সাইটেড তুমি?
দেখো কি জিনিস।
কি আছে এটাতে? হুম, কি আছে? ভিডিওটা না কেমন কাঁপছে, এরকম কাঁপছে কেন?
না, এটা খোলা বেশ।
কি জিনিস?
কি এটা? পারফিউম
পারফিউম? তুমি আমাকে না বলে পারফিউম অর্ডার দিয়েছো? এটার জন্য তুমি এত এক্সাইটেড ছিলে? কি এমন জিনিস, কি পারফিউম যেটা আমাদের দেশে পাওয়া যায় না, তোমাকে আমেরিকান থেকে অর্ডার করতে হলো?
কাপিব, এটা হচ্ছে কাপিব পারফিউমটা।
বাবা, এটা কি স্পেশালিটি আছে বাবু? আমাকে তুমি এমন করে বললে যে আমেরিকান থেকে আমার জন্য গিফট আসছে।
এটা স্মেল,
আরে কি না কি বাবা, তুমি কি এমন করে ফেলেছো?
এটা হচ্ছে এমনই স্মেল, এটা এটা কেউ গায়ে লাগালে একবার হলেও মানুষের নোটিস করবে, তার জন্য স্মেলটা খুবই সুন্দর এবং সুমিষ্টি গন্ধ এটা।
তুমি কবে করলে এসব? কোথা থেকে অর্ডার করেছো এটা?
এটা এই এই কোম্পানির ওয়েবসাইট থেকে।
আজকাল তুমি এইসব করছো বাবু? দেখি আমি একটু সুখী। হুম, ভালো গন্ধটা। কত দিয়ে দাম নিল কতটা?
কত নিতে পারে?
নয়রিয়া।
এটা সুন্দর ফ্রেগ্রেন্স এটা।
দেখি প্রাইস কত নিয়েছে, দেখি লেখা আছে।
না,
কভারেজটা তো খুব সুন্দর, কালারটাও সুন্দর। কত কত প্রাইস কত নিয়েছে?
এটা অ্যাকচুয়ালি ফিফটি এম এল আছে। এক্সপায়ারি ডেট হচ্ছে দু হাজার চব্বিশ সালের, মানে ছয় চব্বিশ সাল থেকে ছত্রিশ মাস অবধি এর ভ্যালিডিটি আছে। এটা প্রাইস নিয়েছে হচ্ছে সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা দিয়ে ও পারফিউম ইউজ করছে, বিশাল ব্যাপার। তো বন্ধুরা আমি না ঘুমাচ্ছিলাম, দেখো চুলগুলো সব এলোমেলো, মানে সত্যি কথা বলতে খুব ঘুম পাচ্ছিল, শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। ঘুমি ঘুমাচ্ছিলাম, ও আমাকে ঘুম থেকে ডেকে দেখি নাচতে নাচতে চলে গেল, যে ও কি মজা, আমার আমেরিকান থেকে আমার গিফটটা চলে এসেছে। আমি রীতিমতো তো চমকে গেলাম কি এসছে, সত্যি কথা বলতে আমাকে জানায়নি ব্যাপারটা। আমি তো মানে মানে আচমকা হয়ে গেলাম, যেহেতু ওয়েবসাইটে কাজ করে, হয়তো আমি ভেবেছি কারোর কোনো ওয়েবসাইট হয়তো করেছে, সেখান থেকে হয়তো কোনো গিফট ফিফট পাঠিয়েছে। বিশ্বাস করো আমি ভাবতেই পারিনি যে একটা পারফিউমও অর্ডার করেছে। এই পারফিউমটাও আমেরিকান থেকে এসছে, এমনভাবে আমাকে বললো। তো যাই হোক স্মেলটা খুব সুন্দর। তবে মানে এটা কি এমন স্পেশালিটি আছে যে তোমার তোমার এটাকে এত টাকা দিয়ে অর্ডার করতে হলো? আমাদের দেশে কি পাওয়া যায় না এই সমস্ত?
আমাদের দেশে যেগুলো পাওয়া যায় আমাদের দেশে যেগুলো পাওয়া যায় সেগুলো কমন। তো এটা একটা আনকমন কোম্পানি, ব্র্যান্ডেড কোম্পানি, এবং এটা বিদেশে খুব ভালো চলে এটা, সেই কারণে এটা নিলাম।
বুঝলাম ব্যাপারটা।
মানুষের নোটিস করে।
ব্যাপারটা হচ্ছে গিয়ে এটাই, তোমার এখন আর আমার নোটিসে কাজ হচ্ছে না, তোমার অন্য কাউকে নোটিস করতে হবে। মানে আমি দেখছি সেটা ওর ভালো লাগছে না, অন্য কাউকে দেখাতে হবে। আর তোমাদের দাদা হয়তো পুজোতে এবার আলাদা চমক দেবে, আমাকে বলেই দিয়েছে। তো চলো আমি তো রেডি আছি, তোমরাও রেডি থেকো নতুনভাবে দেখার জন্য। তো সেই জন্য দেখো চুল দাড়ি সব একদম জমাচ্ছে। বলেছে পুজোতে একটা অন্যরকম এবারে লুকে লুকে আর তুমি মানে তুমি আমায় দেখতে পাবে। তো চলো আমি তো ওয়েট করে আছি, ভীষণ এক্সাইটেড। তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করলাম এটা, যে কি এমন জিনিস না শেয়ার করে থাকতে পারলাম না, তাই শেয়ার করলাম। চলো তোমাদের কেমন লাগছে জানিও, ঠিক আছে?
দেবে না এক কপি।
ক কপি করেছে এটা ফেলো দেখি কেমন এসছে। এটা কি পোস্ট সাইজ? পোস্ট কি বলে, পোস্ট কি সাইজ?
এই সাইজ হয়ে গেছে।
এটা কি সাইজ বলে?
এটা হচ্ছে পাঁচ সাত মনে হয় না?
এটা কি পোস্ট কি বলে, পোস্ট কার্ড?
তো এখন হচ্ছে বিকেলবেলা, আর বিকেল বলতে সন্ধে সাড়ে সাতটা মতন বাজে। আর এখন তোমাদের দাদাভাইকে নিয়ে একটু এসেছিলাম বাজারে। আমাকে বাজারে আসতেই হতো, তো বৃষ্টিটা একটুখানি ধরেছিল, তো তোমাদের দাদাভাইকে নিয়ে আসলাম। আর এসেই প্রথমে আর কি আমি ফটোর দোকানে গেছি, তোমরা দেখলে একটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি একটা গোষ্ঠীর সাথে যুক্ত রয়েছি, তো ওটার জন্যই আর কি একটা ফটো বানানো দেওয়ার বানাতে দেওয়ার ছিল, তো সেই ফটোটাই আর কি নিলাম। আর তারপর তোমাদের দাদাভাইকে বললাম যে অনেক দিন না একটুখানি আলু কাবলি খাওয়া হয় না, তো চলো একটু আলু কাবলি খেয়ে তারপর বাড়ি যাব। তো তারপর ওই কাকুর কাছে এসেছিলাম, তো আলু কাবলি খাবো ভেবেছিলাম, তবে ছোলা মাখা অর্ডার করেছি, এটা বেশি টেস্টি লাগে খেতে। তো বলেছিলাম ওনাকে যে মানে দশ টাকার দিতে, তবে উনি শুনতে ভুল করেছিলেন, তো কুড়ি টাকার দিয়ে দিয়েছে। যাই হোক দুজনে মিলে আর কি খেয়ে নেব। তোমাদের দাদাভাইকেও বললাম তাহলে চলো তুমিও খাও।
হ্যালো, ভালো খেতে?
বৃষ্টিতে কালীবাড়ির অবস্থাটা কি হয়েছে, কাদা।
ঠিক আছে, সাবাস।
ভাগ্যটাই খারাপ, ভাগ্যটাই খারাপ গাইস।
ভিডিওর
ভাবলাম তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করবো, কারেন্টটা ফট করে চলে গেল। এখন মোবাইলে টর্চ জ্বালিয়ে ভিডিও হচ্ছে, তার মধ্যে দেখো আবার চলে এসছে।
চলে এসছে।
তার মধ্যে আমাদের, আমি যে ফোনটাতে ভিডিও করি সেই ফোনটাতে আবার চার্জ শেষ হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের ফোনে ভিডিও করা হচ্ছে, তারপরেও তাই।
বৃষ্টি হয়ে চারিদিক দেখেছো কেমন কাদা কাদা হয়ে গেছে, চারিদিকে জল কাদা ভর্তি। তো যাই হোক, এর মধ্যেই আর কি বেরাতে হয়েছিল, ওই যে বললাম দরকার ছিল, আসতেই হতো, তো সেই জন্যই আর কি বেরিয়েছিলাম। তো যাই হোক, আলু কাবলিটা আমরা খেতে থাকি, ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখবো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা অনেক ভালো থাকো, অনেক সুস্থ থাকো আর আমাদের পাশে থেকো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলিদের সাথে। চলো, গুড নাইট, টাটা।